আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা এই ভিডিওটি কন্টিনিউ দেখলে আপনারা জানতে পারবেন কোয়েল পাখির বর্তমান ডিমের বাজার কত, খুচরা কত টাকা এবং হোলসেল পাইকারি কত টাকা, কোথায় কত টাকা, কোন জায়গায় কত টাকা করে হোলসেল করতে পারবেন, কোথায় কোথায় করতে পারবেন এবং ডিম থেকে কিভাবে আপনারা বেশি দাম পাবেন, ডিম বিক্রি করে কিভাবে বেশি দাম পাবেন, কোথায় বিক্রি করলে বেশি দাম পাবেন, এই বিষয়গুলো জানতে চাইলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের যাদের অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির জিরো বাচ্চা লাগবে, ব্রুডিং কমপ্লিট বাচ্চা লাগবে, পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন, এক মাস বয়সী মেয়ে পাখি লাগবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। চাঁদপুর এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে আপনি অরিজিনাল জাপানি জাতের বাচ্চাগুলোই নিতে পারেন। আপনারা জানেন চাঁদপুর এগ্রো অ্যান্ড হ্যাচারি খামারের লোকেশন চাঁদপুর বাবুরহাট, চাঁদপুর বাবুরহাট, চাঁদপুর সদর বাবুরহাট, একবারে হাতের ডান পাশেই আপনি শহরের দিকে যাইতে মেইন রোডের পাশে। আপনারা যারা লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুরের আশেপাশে যারা যারা আছেন কিংবা চাঁদপুরের মধ্যে যারা আছেন, খামারে এসে দেখে শুনে অরিজিনাল জাপানি জাতের বাচ্চাগুলা, বড় পাখিগুলা, ডিম পাড়া পাখিগুলা নিয়ে যেতে পারেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখন বিষয়টি হলো, আপনারা বর্তমান আমরা জানি যে অনেকেই শীতের সিজনে ডিমের দাম বেশি থাকে, গরমের সিজন আসলে একটু হলেও দাম পড়ে যায়। তারপরে আবার রমজান গেল, রমজানে অনেকটাই দাম পড়ে গেছিল। তো অনেকেই আসলে যারা বিশেষ করে নতুন খামারি, তারা এই জিনিসটার সাথে অভ্যস্ত না, তারা হুট করে দেখা যাচ্ছে একটা খামার শুরু করছে, পরে শীতের পরে রমজান চলে আসলো, রমজানে হুট করে অনেক বেশি ডিম ডিমের দাম কমে যাওয়াতে তারা একটু হোঁচট খেলো এবং আস্থা হারিয়ে ফেললো। আসলে এই আস্থাটা হারানো যাবে না। হ্যাঁ, আমরা জানি যে রমজান আসলে ডিমের দামটা কমে যায়। তো এখন কিভাবে এখান থেকে আপনি লাভবান হইতে পারবেন, কিভাবে আপনি খরচটা উঠাইতে পারবেন, কিংবা এখান থেকে কিভাবে ব্যবসা করতে পারবেন, সেই বিষয়গুলো আসলে জানাবো। কোথায় বিক্রি করলে আপনি এটা জান মানে বেশি লাভ পাবেন। এখন রমজান কিন্তু চলে গেছে, এখন বর্তমানে ডিমের বাজার কত? রমজানে আমরা জানি যে অনেকটাই কম ছিল, তো এখন ডিমের বাজার কত? এখন যদিও গরম আসছে, তারপরেও কত? তো এখন বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন দাম হইতে পারে। এখন যেখানে ভাই দাম কম বিক্রি করতে পারবেন, ওখানে কিন্তু আপনার উৎপাদন খরচও কম থাকে, ঠিক আছে? আপনার মানে উৎপাদন কস্ট কিন্তু কম হয়। আবার যেখানে দেখবেন যে ডিমের বাজার বেশি, দাম বেশি, ওখানে কিছুটা হইলেও উৎপাদন কস্ট বেশি হয়। তো এখন আমার চাঁদপুরে আমি কিন্তু ঈদের আগের দিনও ডিম সেল দিয়েছি আপনার তিন টাকা, তিন টাকা করে পার পিস মানে ডিম সেল দিয়েছি। এখন বিভিন্ন জায়গায় হয়তো একটু কম হইতে পারে, ঠিক আছে, একটু কম হইতে পারে, দেখা যাচ্ছে দুই টাকা আশি পয়সা হইতে পারে, কিন্তু এর নিচে কিন্তু বর্তমানে এই ঈদের পরের দিন এসে কিন্তু ডিম কোথাও আসলে পাওয়া যাবে কিনা আমার সন্দেহ আছে, দুই টাকা আশি পয়সার নিচে। তো আলহামদুলিল্লাহ যদি দুই টাকা আশি পয়সাও মানে আপনি এখন সেল করেন, তাও কিন্তু খারাপ না। আপনি একজন খামার হিসাবে এটা আলহামদুলিল্লাহ আমি মনে করি তিন টাকা আমি সেল দিয়েছি, এটা আলহামদুলিল্লাহ ভালো। তবে ডিম আমার এখানে প্রায় অ্যাভারেজ এরকমই থাকে, সেটা রমজান কিংবা গরম শীত প্রায় কাছাকাছি থাকে, উনিশ বিশ হয়, অনেক বেশি উঠানামা করে না। তো এখন আপনি ডিমের দামটা কিভাবে বাড়াবেন?
এটা আপনাকে করতে গেলে আপনি যদি অল্প পাখি পালন করেন, ধরেন দুই তিনশো কিংবা পাঁচশো, আপনি এখানে আপনি যে যেখানে লালন পালন করেন ওখানে আপনি বাড়িতে কিংবা আপনার যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে যোগাযোগ রাখবেন, বিভিন্ন মাধ্যমে জানাবেন যে আপনার কোয়েল পাখির খামার আছে, এখান থেকে ডিম সেল করা হয়। পরে আপনি খুচরা কিন্তু প্রতিদিন পঞ্চাশটা, একশোটা, দেড়শোটা ডিম কিন্তু অনায়াসেই মানে চলে যায়। তো আপনারা এখান থেকে কিন্তু খুচরা দামটা চার টাকা করে কিন্তু পাওয়া যায়, যেটা আমিও করি। আমার বাসা থেকে এসে অনেকেই পঞ্চাশটা, বিশটা, অনেক সময় একশোটা এরকম নিয়ে যায়। তো ওটা কিন্তু আমি চার টাকা করে পাই, আর যেটা আমি হোলসেল দিই সেটা তিন টাকা। তো তাহলে কিন্তু আমি এখান থেকে কিছুটা হলেও লাভবান হতে পারি। তারপর আরেকটা করা যায়, সেটা হলো আপনি অনেকগুলো পাইকার ধরে রাখতে পারেন, যোগাযোগ রাখতে পারেন, নাম্বার রাখতে পারেন, যে আপনাকে বেশি দাম দেবে তাকে আপনি ডিম সেল দেবেন। তাহলে এখান থেকে কিন্তু আপনি কিছুটা হলেও লাভবান হতে পারবেন। তো এইভাবে আসলে আপনাকে এগিয়ে যেতে হবে, এখান থেকেই আপনাকে লাভবান হইতে হবে। তো এইভাবে আসলে আপনি চালাবেন খামারটা। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।